একদম সস্তায় মাত্র দুইশো নব্বই টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই সব বেবিদের এক্সপোর্টের কালেকশন দেখাবো, সাথে আছে ফ্রি হোম ডেলিভারি। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আবারও নিয়ে আসলাম Moriom Fashion house page থেকে বেবিদের সব এক্সপোর্টের কালেকশন, যেগুলো মাত্র দুইশো নব্বই টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই। সো আজকে সব মেয়ে বেবিদের এক্সপোর্টের কালেকশনগুলো দেখাবো। ফার্স্টে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ট্যাঙ্ক টপের সেট, যেগুলো টু পিসের সেট থাকবে, উপরে টপস নিচে প্যান্ট। এগুলোর মধ্যে ছয়টা কালার ছয়টা প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে এক থেকে ছয় বছর বাচ্চার পর্যন্ত অ্যাভেলেবেল আছে, আর প্রাইস থাকবে মাত্র দুইশো নব্বই টাকা সেট। আর তোমরা যদি চার সেট একসাথে নাও তাহলে প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এছাড়া আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবে এক হাজার টাকার কেনাকাটা করলেই ডেলিভারি চার্জ নারায়ণগঞ্জের মধ্যে একদম ফ্রি। আর ঢাকা বা ঢাকার বাহির থেকে যারা অর্ডার করবে তাদের জন্য delivery charge half free. So এখন হচ্ছে যে যেগুলো দেখালাম এগুলো হচ্ছে ট্যাঙ্ক টপের সেট, যেগুলোর মধ্যে ছয়টা কালার ছয়টা প্রিন্ট দেখিয়ে দিয়েছি। এরপর যে টু পিসের সেটটা দেখাবো এটা হচ্ছে এক থেকে ছয় বছর বাচ্চা পর্যন্ত অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এরপরে যে টু পিসের সেটটা এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা, এটা এক থেকে ছয় বছর বাচ্চার অ্যাভেলেবেল আছে। দেন এটা হচ্ছে জিরো থেকে তিন বছরের বাচ্চার অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস মাত্র চারশো আশি টাকা। এই সেটটা আমার কাছে খুবই কিউট লাগছে, স্পেশালি প্যান্টটা খুবই সুন্দর। এরপরে এই রামপার স্টাইলের যে সেটটা আছে এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এক থেকে ছয় বছরের বাচ্চার অ্যাভেলেবেল আছে। এরপরে যে ইয়েলো কালার সেটটা এটা এত বেশি সুন্দর, এটা স্কার্ট প্লাস প্যান্টের সেট, যেটা খুবই সুন্দর একটা লুক আসবে। অ্যান্ড এটা এক থেকে দশ বছর বাচ্চার পর্যন্ত অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই মিন্ট কালারটা এত কিউট, ইয়েলোটাও সুন্দর মিন্টটাও সুন্দর। মিন্টটা হচ্ছে এক থেকে সাত বছরের বাচ্চার পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এরপর এই ম্যাজেন্টা কালারের সেটটা দেখো কি কিউট, এটা পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, এক থেকে ছয় বছর বাচ্চার পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এরপরে যে ফ্রকটা এটা পার্টি স্টাইলের ফ্রক, যেটা জিরো থেকে আঠারো মাস পর্যন্ত বেবির অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। এরপর যে সেটটা আছে এটা হচ্ছে এক থেকে ছয় বছর বাচ্চার অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। দেন এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, এটা জিরো থেকে বারো মাসের বাচ্চার পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই মরিয়ম ফ্যাশন হাউস পেজের প্রত্যেকটা বেবি ড্রেস যেমন কোয়ালিটিফুল তেমনই সুন্দর এবং আরামদায়ক, আর সাথে প্রাইসও অনেক রিজনেবল। এরপর যে সেটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, এটা জিরো থেকে তিন বছর বাচ্চার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর প্যান্টের সেটটা। এরপরে যে সেটা দেখাচ্ছি এটা এক থেকে সাত বছরের বাচ্চার অ্যাভেলেবেল আছে, প্রাইস মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা এরকম ফুল সেটটা পেয়ে যাচ্ছ, সাথে একটা হেয়ার ব্যান্ড আছে। এরপরের সেটটা দেখো, এটা এক থেকে বারো বছর বাচ্চার অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। উপরে সুন্দর একটা কিউট টপস আছে, আর নিচে হচ্ছে একটা প্লাজো স্টাইলের প্যান্ট আছে, খুবই সুন্দর। এটার মধ্যে দুইটা কালার দুইটা প্রিন্ট আছে। এক সেট প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ আর দুই সেটের প্রাইস হচ্ছে তেরোশো টাকা। খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, খুবই ফ্যাশনেবল, সাথে কমফোর্টেবল। এরপরে যে ইয়েলো কালার সেটটা এটা দেখো, দুইটা কালার কন্ট্রাস্টে, সামনে সুন্দরভাবে এমব্রয়ডারিজের কাজ আছে, খুবই সুন্দর। এটা এক সেট প্রাইস হচ্ছে চারশো টাকা। এটা এক থেকে প্রায় আট বছর বাচ্চার অ্যাভেলেবেল আছে। দেন লাস্ট যে কালেকশনটা দেখাচ্ছি এটাও কিন্তু চারশো টাকা, এক থেকে প্রায় ছয় আট বছর বাচ্চার অ্যাভেলেবেল আছে। দুই সেট নিলে তোমরা আটশো টাকায় পেয়ে যাচ্ছ। সো এক হাজার টাকা কেনাকাটা করলেই কিন্তু তোমরা নারায়ণগঞ্জের মধ্যে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর ঢাকা এবং ঢাকার বাহির থেকে যারা অর্ডার করবে তাদের জন্য হাফ ডেলিভারি চার্জ একদম ফ্রি। সো দ্রুত অর্ডার করে ফেলো মরিয়ম ফ্যাশন হাউস পেজ থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।